জায়নামাজের উপরে বসে ইস্তেগফার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করবেন, হে আল্লাহ, এই আমলের বরকতে আপনি আমার স্বামীকে অথবা স্বামী স্ত্রীকে আমার আয়ত্তে নিয়ে আসার জন্য এবং আমার যদি আমাকে ভালোবাসে এবং আমার কথা মতো চলে এবং আমরা যদি সংসারটাকে গুছিয়ে নিয়ে চলতে পারি, এরকম একটা ভালো একটা নিয়ত করবেন। নিয়ত
بسم الله الرحمن الرحيم।
সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে চিকিৎসক মোহাম্মদ জসিমউদ্দিন। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে যে আপনাদের মাঝখানে কথা বলবো, এর আগেও আমি এই সব বিষয় নিয়ে, মিল মহব্বতের বিষয় নিয়ে অনেক ভিডিও আপলোড করছি, আপনারা দেখে আসবেন। তো আজকের ভিডিওটা হলো খুব গুরুত্বপূর্ণ মজার এক বিষয়, মিল মহব্বতের জন্য খুব উপকারী এবং খুব কার্যফুল এবং কি খুব পাওয়ারফুল একটা আমল আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা সংসারের মধ্যে বর্তমান এখন যে ডিভোর্সের যে চাহিদা বেড়ে গেছে, এর মধ্যে আমরা যে বুঝতেছি যে মিল মহব্বতের মানে নাই ধরাই চলে, খুব কম সংখ্যক ফ্যামিলির মধ্যে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে। অধিকাংশ ফ্যামিলির মধ্যে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, একে অপরকে দেখতে পারে না, একে অপরকে মনে করে না, পছন্দ করে না, একটার পর একটা কি সমস্যা লাগেই থাকে। তো এই বিষয় নিয়ে আমার চ্যানেলে আরো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ মজার ভিডিও এবং আমল। এই আমল যারাই করবে না কেন ইনশাআল্লাহ 100% সফলতা অর্জন করতে পারবেন। তো আমল চলাকালীন অবশ্যই এখলাসের সহিত আমলটা করবেন যে ইনশাআল্লাহ এই আমলে আমার পরিপূর্ণ ফায়দা পাবো। দীর্ঘ বিশ্বাস রাখে পরিপূর্ণ পাক পবিত্র অবস্থায়, ঠিক আছে, নামাজ যায় নামাজের উপরে বসে ইস্তেগফার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করবেন, হে আল্লাহ, এই আমলের বরকতে আপনি আমার স্বামীকে অথবা স্বামী স্ত্রীকে আমার আয়ত্তে নিয়ে আসার জন্য এবং আমার যদি আমাকে ভালোবাসে এবং আমার কথা মতো চলে এবং আমরা যদি সংসারটাকে গুছিয়ে নিয়ে চলতে পারি, এরকম একটা ভালো একটা নিয়ত করবেন। নিয়ত করে এই আমলটা করবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো ফলাফল পাবেন। এটা আমাদের পরীক্ষিত, আমরা অনেক রুগীদেরকে এই আমলগুলো দিয়ে থাকি এবং সাজেস্ট করে এই আমলগুলো আপনারা করবেন, ইনশাল্লাহ সংসারের মধ্যে দেখবেন অটোমেটিকলি সুখ শান্তি চলে আসবে ইনশাল্লাহ। তো হযরতগণ, আমি একটা নকশা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই নকশাটা আপনারা জাফরান কালি দিয়ে 11টা নকশা লিখবেন। কয়টা নকশা লিখবেন? 11টা নকশা লিখবেন জাফরান কালি দিয়ে। অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে হবে। জাফরান কালি দিয়ে এক বৈঠকে 11টা নকশা লিখবেন। লেখার পরে 11টা নকশা 11 দিন আপনারা যে কোনো সময় এই নকশাটা ছোট্ট একটা কাগজ হয়তো লিখবেন। এই কাগজটা মনে করেন না যে 11টা নকশা লিখলেন, তো এই নকশাটা প্রতিদিন রাত্রে একটা করে নকশা পানিতে ভিজিয়ে রাখবেন, 5 থেকে 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখলে কি হবে, লেখাটা অটোমেটিকলি পানির সঙ্গে মিশে যাবে। তো ওই পানিটা আপনারা চেষ্টা করবেন যেভাবে হোক ওনাকে খাওয়ার জন্য। যদি স্ত্রী স্বামীর জন্য করেন তাহলে স্ত্রী আপনারা ওইভাবে রেডি করে রাখবেন, যখন আপনার স্বামী আসবে পানিটা যেভাবে হোক ওনাকে খাওয়া দিবেন। অথবা যদি সন্দেহ যদি করে তাহলে কি করবেন, এক জগ পানি নেবেন, এক জগ পানির মধ্যে ওই নকশার পানিটা পুরোটাই দিয়ে দিবেন, দিয়ে আপনার দুজনে একত্রে খাবেন, কোনো সমস্যা নেই। মেন কথা হচ্ছে যে আপনি যাকে উদ্দেশ্য করে কাজটা করতেছেন উনি খাইলেই হবে, এতে আপনি যদি খান কোনো সমস্যা নেই, কারণ এটা সন্দেহ যদি না করে, সন্দেহ করলে তো সংসারে মিল মহব্বতের থেকে ওর আর মানে ঝামেলা বেশি হয়ে যাবে। অর্থাৎ কোনো ঝামেলার দরকার নেই, ইসলাম প্রত্যেকটা জিনিস সহজ করে দিয়েছে। আপনারা সবাই দুজন একত্রে খাবেন, ফ্যামিলি আরও মেম্বারও যদি থাকে কোনো সমস্যা নেই, সবাই খাইতে পারে। মেন কথা হচ্ছে উদ্দেশ্য ব্যক্তিকে খাওয়াইলেই হবে। আর কোনো হাজব্যান্ড যদি তার স্ত্রীর জন্য করা থাকে তাহলে দেখা গেছে কোনো একটা খাবার কিনে নিয়ে গেল, হ্যাঁ, খাবারের মধ্যে ওই জিনিসটা মিশিয়ে দিল, পানিটা মিশিয়ে দিবে, মিশিয়ে দেওয়ার পরে বাসা যায় স্বামী স্ত্রী দুজনে খাইতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই নকশাটা 11টা নকশা লেখে 11 দিন কন্টিনিউ খাওয়াইলে দেখবেন 11 দিনের শেষে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনাদেরকে কতটা ভালোবাসে এবং কতটা পরিবর্তন হয়ে যায়। তো ইনশাল্লাহ এই আমলটা অনেক পাওয়ারফুল একটা আমল, সবাই করবেন, সবার জন্য ইজাজত থাকলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।